যুক্তরাজ্যের উপর ক্ষেপেছে বাংলাদেশ। মিয়ানমার ও পাকিস্তানের রাষ্ট্রদূতকে তো অহরহই ডাকে বাংলাদেশ, কিন্তু এবার ইউরোপের দেশ যুক্তরাজ্যের হাইকমিশনারকে ডাকার মতো দুঃসাহস দেখাতেও এক চুলও ভাবেনি বাংলাদেশ। যুক্তরাজ্যের বার্ষিক মানবাধিকার ও গণতন্ত্র রিপোর্টে বাংলাদেশ সম্পর্কে আপত্তিকর বক্তব্যের জেরে যুক্তরাজ্যের ভারপ্রাপ্ত হাইকমিশনার জাবেদ প্যাটেলকে তলব করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকায় কর্মরত যুক্তরাজ্যের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জাবেদ প্যাটেলকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম ইউরোপের মহাপরিচালক রাষ্ট্রদূতকে ডেকে দেশটির মানবাধিকার ও গণতন্ত্র রিপোর্ট দু হাজার বিশের বিষয়ে সরকারের মতামত ও হতাশা ব্যক্ত করেছে। গত বৃহস্পতিবার যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় এই রিপোর্ট প্রকাশ করে। সেখানে বাংলাদেশের বিষয়ে তাদের পর্যবেক্ষণ প্রকাশ করা হয়েছে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, যুক্তরাজ্যের প্রকাশিত ওই রিপোর্টে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাউস অ্যারেস্ট করে রাখা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রদূতকে জানানো হয়েছে যে এটি চরম বিভ্রান্তিকর। এ বিষয়ে রাষ্ট্রদূতকে অবগত করা হয়। খালেদা জিয়ার ভাই একটি আবেদন করেন এবং সরকার আইন অনুযায়ী শাস্তি স্থগিত করে দুই হাজার বিশের মার্চে তাকে মুক্তি দেয়, এই শর্তে যে তিনি দেশে চিকিৎসা গ্রহণ করবেন এবং বিদেশ সফর করবেন না। প্রথম অবস্থায় তাকে ছয় মাসের জন্য মুক্তি দেওয়া হয়, যা পরবর্তীতে দুইবার বাড়ানো হয়েছে। এই ধরনের আইনি বিষয়ে কোনো বিভ্রান্তি থাকলে সরকারের দায়িত্বপ্রাপ্ত সংস্থার কাছ থেকে বিষয়টি পরিষ্কার করে নেওয়ার জন্য রাষ্ট্রদূতকে পরামর্শ দেওয়া হয়। সরকার বা ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বিষয়ে কোনো ধরনের বিভ্রান্তিকর তথ্য ব্যবহার না করার জন্য রাষ্ট্রদূতকে আরও পরামর্শ দেওয়া হয়। এছাড়া কতজন রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে সে বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রদূত সরকারের বক্তব্য আমলে নিয়ে জানান, উদ্বেগের বিষয়টি তিনি তার সরকারকে জানাবেন। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বকে যুক্তরাজ্য মূল্য দেয়। তিনি ইচ্ছা প্রকাশ করেন যে মানবাধিকার ও সুশাসন বিষয়ে গঠনমূলক সংলাপ করতে যুক্তরাজ্য বাংলাদেশের সঙ্গে আগ্রহী। তিনি বাংলাদেশ একটি পরিপক্ক গণতন্ত্র হিসেবে অভিহিত করেছেন এবং জানিয়েছেন তার সরকার কোনো একটি দলের পক্ষ নেবে না বা কারো বিরোধী বা কারো বিরোধিতাও করবে না।